हुस्न है सुहाना, इश्क है दीवाना, हुस्न है सुहाना।
আরে বাপ মায়ের নাম দিল সুরসুরি জামাল।
কি সুরসুরি জামাল না?
হ্যাঁ হ্যাঁ, চল দোস্ত, চল দোস্ত, মজা করি।
চল চল চল, ওর সাথে একটু মজা করে আসি। চলো চল।
সুরসুরি গেছো না? এরকম করতেছো কে সুরসুরি জামাল? থাক থাক থাক, কত হাত দিসনি। ও সুরসুরি জামাল ঠিক আছে, আমরা বুঝছি।
সুরসুরি জামাল, চল চল চল। আরে সুরসুরি জামালটা তো জ্বালাইলাম, এখন ওর বাপের একটু দিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ দোস্ত, ওর বাপের এটা দিয়ে আসো।
চলো চলো।
ও সুরসুরি জামালের বাপ, কি রে কি হয়েছে?
এ সুরসুরি জামালের বাপ,
সুরসুরি জামালের বাপ হই এখন খুব লজ্জা পাচ্ছেন, ছেলে তো অনেক সুরসুরি।
আমি যে সুরসুরির বাপ, তোরা কিভাবে জানলি?
আপনার কি সন্দেহ আছে নাকি
সন্দেহ আছে
না না, আমার সন্দেহ
যে সুরসুরির বাপ?
আপনার একটা ছেলে আছে, দেখছেন খাটা করে খাটা ছোট,
নাই, দেখছি তো ওটা তো আমারই ছেলে।
তো ওটা যদি গায়ে হাত দিই এরম করে ওঠে, গায়ে হাত দিলি এরম করে ওঠে।
কি যোগাইল রে ভাই, মানুষ বাপেক দিয়ে ছাওয়ালেক চিনে, এখন দেখতেছি ছাওয়ালেক দিয়া বাপেক চিনতেছে। কি যে অবস্থা হইছে কিছুই বুঝতে পারলাম না। তাইলে ছাওয়াল আবার না
সাবাল কার? সাবাল তো বলে যে আমি আমার বাপের একমাত্র ফুলা, আমার শ্বশুরই বেশি,
হইতে পারে, আবার ভুল ভ্রান্ত থাকতে পারে,
খালি এরম সুরসুরি দিলে এরম ফালাই ফালাই ওঠে, কারণ কি?
লাফাই লাফাই ওঠে।
ছেলে আবার হতেই পারে না,
তো ছেলেটা কার? আপনার না ছাড়া কার ছেলেটা?
সে তো
সন্দেহ আছে, সন্দেহ আছে।
ছেলেটা আপনারে দেয়।
ওই ছেলে তো পরিচয় আপনারই দেয়,
শ্বশুরি জামাই তো সবাই এক নামে চেনে, শ্বশুরি জামাল, শ্বশুরি জামাল।
এক নামে ছেলে সবাই।
হয়েছেটা কি হয়েছে? তোরা তোরা এত আমাকে খেলাচ্ছিস কি জন্যে?
চল তাহলে চল, ওর বাপের একটু সুরসুরি দিয়ে
হ্যাঁ হুম
হ্যাঁ,
দেই তো। চলো চলো চলো।
এটা দি দেখো।
খালি যেখানে যাই সেখানে খালি সুরসুরি জামালে ভাবছিস, সুরসুরি জামালে। আমি একটা সিদ্ধান্ত আজকে নিব। লোকে যে কয় সুরসুরি জামালের বাপ আমি, আমার।
মানুষের ও সখিনা, তুমি বলে দাও সওয়াল কি আসলে আমার? আমি তো গ্রামে বাড়াতে পারছি, যেখানে বাড়াই সেখানে গায়ে শ্বশুরে জামালের বাপ, শ্বশুরে জামালের বাপ, শ্বশুরে জামালের বাপ। আমার তো জানের উপরে উঠে গেছে সখিনা। সওয়াল আমারই, কিন্তু ব্যবস্থা তো করতে হবে। বুদ্ধি একটা আছে, এই সওয়ালে বিয়া দিয়া আমি সওয়ালের সুরসুরি ভাঙাইতে হবে। ঘটক আছে না, এই বেল্লালা ঘটককে খোঁজ করে একটা মেয়ের ব্যবস্থা করি, বিয়ে তার ব্যবস্থা করতে। বুদ্ধি অনেকটাই। বিয়ার আগে শুনছি আমারও খুব সুরসুরি ছিল, বিয়ার পরে নাকি আমারও সুরসুরি চলে গেছে। ঠিক আমার জামালেরও মনে হয় সুরসুরি ভাঙবে বিয়া দেওয়ার পরে। যাই বিল্লাল ঘটকের কাছে।
যে গরম পড়েছে,
Where she at? I'm searching for this fine shorty.
গরমে মাথায় নষ্ট হয়ে যায়।
And it ain't like I be getting naughty. I'm for real, you know I don't I mean it when you hear me say that.
এই যে একটা মাছ ধরি কাজ করতে পারলাম না, এই যে বিষাদি দেবো একটু ঘটকালি করতেছে, হ্যাঁ শুরুতে সব নষ্ট হয়ে যাবে, এ হতে দেওয়া যাবে না। হ্যাঁ হ্যাঁ যেভাবে হোক এটা ভাগ করতে দরকার হয়। হ্যাঁ মহল্লাতে ঘুরবো, ঘুরি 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 এটা পাটা বিয়ে দিয়ে একটা সিস্টেম করতে পারি কি। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ তাহলে আমি কি করতে পারি, তাহলে যাই। হ্যাঁ হ্যাঁ
ছেলের বিয়ে দেওয়ার জন্য বিলাল ঘরের সাথে আমরা পরামর্শ করা লাগবে না, সারা হবিলানি। বিলাল বিলাল ঘটক না? এ বিলাল ঘটক, এ ঘটক, ঘটক, এ ঘটক, থাম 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 থাম।
এই কিরা বাবু,
এ বিলাল ঘটক, এ তোরে আমি খুঁজতাছি।
এ আমার না বিলাল কই যাও কিরা? আমি তো বিলাল না, আমি হলো ল্যাংড়া ঘটক।
ও ওই হলো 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 হলো।
হ্যাঁ আচ্ছা, হুম,
কথা হচ্ছে তোমার সাথে আমার কথা ছিল বাবু, ওই যে আমার ছেলে আছে না জামাল,
ও তোমার ছেলে আছে এটা? হ্যাঁ আর শুনো, ওই জামাইলা তোমার ছেলে, ও তা ওরে বিয়ে দিবা?
হ্যাঁ জি জি জি, আমি তো ওর জন্যই তো আমি সমস্যার মধ্যে আছি।
আচ্ছা, তা তোমার ছেলেরা যে বিয়ে দিবা, তা তোমার ছেলে তো শ্বশুরি গায়, ও আঙুল দাঁড়িয়ে তিরিং বিরিং করতে থাকে। বাবু ওরে বিয়ে দেবো কি করি, ও তো বই থাকবেন না, লাস্টে তো বোন আমার নিতে না। হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আরে বাবু, বিয়ার আগে এরকম সুরসুরি থাকে।
তোমার ছেলে তো দেখলি মনে একটু বেশি এইখানে হাত দিয়ে এরকম করে।
আরে বাবু, বিয়ার আগে আমার ওরকম সুরসুরি ছিল, আমি বিয়ে করার পর সুরসুরি নাই, বুঝতে পারছো?
হুম, ও তো ভালো কথা।
আর বিয়ে করার পরে
হ্যাঁ,
শ্বশুর ভাঙিয়ে যাবে। এটা আমার ছেলে, আমার ছেলে তো ভদ্র ছেলে বাবা।
তোমার ছেলে তো এমনি ভদ্র, কিন্তু এলেটুকু নিয়ে চুল গায়ে চুচুড়ি লাগে, এলে সমস্যা।
ওয়া বিয়া হলে সাই যাবে বাবা।
আচ্ছা বাবু, ইয়ান কথা হইল গিয়ে পরে আমার আবার ঝামেলা হবে না তো?
না কিসে
আরে বাবু, তা আমার আবার পরে বিবাদ আবাদ হবে না তো?
না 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 না, আমি আছি না, আমার উপর তোমার ভরসা নাই।
হ্যাঁ, ভরসা তো আছে, কথা হইল পরে যদি আবার ঝামেলা ঝামেলা হয়।
হুম, না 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 না, তুমি ঝামেলার কোনো ভয়, তুমি কোনো চিন্তা করো না ন্যাংরা ঘটক। ছেলে যদি কোনো সমস্যা করে আমি আছি না, আর তোমাকে তো আমি বেশি করে ধরাই দেবো, বুঝলে না?
হ্যাঁ তাহলে শোনো,
হুম
বুঝতে পারছ?
হুম,
তাহলে তুমি একটু ওইটা মাথায় রাখো। হ্যাঁ আচ্ছা, তাহলে তোমার ওই যে উত্তর পাড়ায় হইল গিয়ে ওই কাবিলা আছে না, ও ছোট মেয়ে একে চেয়ারা মেলা জায়গাতে সম্বন্ধ আইছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম,
কিন্তু হ্যাঁ
ও ওই কাবিলার মেয়ে, কাবিলার বউ তো খুব সুন্দর,
হ্যাঁ, কাবিলার মাইয়া, বউয়া সুন্দর মাইয়া একবারে মাশাল্লাহ।
বুঝতেছি। আমার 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 আর মেয়ে দেখা লাগবে না, আমার আমার পছন্দ হয়েছে, যেহেতু কোম্পানি যেহেতু ভালো, তাহলে প্রোডাকশন তো ভালো হবেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো হবে।
হুম, তাহলে তুমি যাও, তুমি ওদিকে ঠিকঠাক করো, আর আমি ছেলে আমি আর কি সিস্টেম করতেছি ছেলেকে।
হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে, তাহলে ওইটা হইলো। হ্যাঁ তাহলে আমি এখন যাই না, যাই কথাটা কই আমি জানাবো না কাজটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তুমি যাও, আমি হ্যাঁ আমি ও ওই যে কাবিলার বউ ওই সুমকি তো দেখতে কত সুন্দর, আর ওর তো আমার সাথে রিলেশন ছিল, আমার সাথে প্রেম ছিল, কিন্তু আমাকে ঠেকা দিয়া ওই কাবিলার সাথে বিয়া পড়েছে।
আচ্ছা আচ্ছা।
যাই হোক, দেখি আমার ছেলেটাকে মেয়ের সাথে বিয়া দিয়া সাথে একটু আগেকার মতন প্রেম জুড়া টুরা দিতে পারি নাকি দেখি যাই। তার আগে আমার সওয়াল কাগে ঠিক ছেলেটা গেল গতি জামাল, আরে হলের পর গেল গতি রে জামাল। কোথায় গেল? এই শোন,
আব্বা
একটা কথা কই, একটা কথা কই শোন, তোর আগামী সপ্তাহে বিয়ে, তুই প্রস্তুত হ।
খাও। আমি বিয়ে করবো না।
কেন?
আমার যে শ্বশুরি,
তুই দেখিস,
তোর ভাই যেমন সবাই শ্বশুরি দিব, আমি বিয়ে করবো না।
আরে হোরের পুত, বিয়ার আগে এরকম সুরসুরি আমারও ছিল, তো মা আসার পরে, তোর মা আসার পরে আমার সুরসুরি নাই, তোরও বিয়া হওয়ার পর
না আব্বা, আমি বিয়ে করবো না, বিয়ে করবো না, বিয়ে করবো না আমি।
বুঝতে পারছিস আবার সুরসুরি সুরসুরি। আমি অত সময় বুঝিনি, আমি শুক্রবারে তোর বিয়া, তুই তুই ইয়া কর, তুই মানসিক প্রস্তুত হ।
মানে আমি বিয়ে করবো না, আমি বিয়ে করবো না। তুমি যা করো করো, আমি বিয়ে করবো না।
না না না, আচ্ছা, আমি শুক্রবারে বিয়া, আমি অত শত বুঝিনি, আগামী শুক্রবারে তোর বিয়া, তুই মানসিকভাবে প্রস্তুত হ।
আমি বিয়ে করবো না, বিয়ে করবো না,
না না, তোর বিয়া, তুই প্রস্তুত হ।
আমি বিয়ে করবো না, করবো না, বিয়ে করবো না, বিয়ে করবো না।
শালা বাসা তো করতে হবো। শালা তুই যদি বিয়া না করিস, সাথে তুই যদি বিয়া না করিস তোর বাপ করবি।
শালার পরে শালার কিন্তু
আরে কাবিলা ভাই যে, হ্যাঁ বাবু, আমি তো তোমার খুঁজছিলাম, তো বাসায় গেলাম, বাসায় পাইনি।
হ্যাঁ ভাই, আরে আমি তো খুব কাজে ব্যস্ত থাকি, আর একটা ভালো একটা ছেলে খুঁজতেছি, মেয়েটা বড় হইছে।
হ্যাঁ, মেয়ে, ও তোমার মেয়ে বিয়ে দিবা?
হ্যাঁ,
ও আচ্ছা, তো ভালো কথা। আমাদের ভালো ছেলে আছে বুঝছো, কথা হলো ছেলে কিন্তু ভালো, হ্যান্ডসাম, দেখতে সেই স্মার্ট।
তুমি তো আমাদের পুরানা লোক, যদি ভালো ছেলে থাকে তাহলে আগামী শুক্রবারে নিয়ে আসো, নিয়ে আসো, তাহলে বিয়েটা পড়ায় দিই।
হ্যাঁ, আগামী শুক্রবারে। ও আচ্ছা ঠিক আছে।
তোমারও তো আমরা অনেক বিশ্বাস করি, অনেক পুরানা ঘটক তুমি।
হ্যাঁ হ্যাঁ, এখন ওই কথা হচ্ছে কি, হুম, তাহলে হলো গিয়ে আগামী শুক্রবার নিয়ে আসি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তোমার তো অনেক বিশ্বাস্ত লোক আমাদের, অনেক পুরানা কাজী।
হ্যাঁ, আচ্ছা, কথা হলো কি, হ্যাঁ আচ্ছা, তাহলে কথা হয়ে থাকলো আর কি। হ্যাঁ, আর তাহলে আমি তো তাহলে মনে করো পাত্র কিন্তু একের কথা আছে তো আমার একটা কি কথা।
হুম হুম,
হ্যাঁ আচ্ছা, তাহলে আমি তাহলে যাই।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই।
হ্যাঁ, কথা করে আসবা।
হ্যাঁ আচ্ছা,
আচ্ছা।
কাবিলা ভাই,
জি ভাই,
আমার তো পাশাপাশি গ্রামে থাকি,
জি
আগামী শুক্রবারে তো আপনার মেয়ের সাথে তো আমার ছেলের বিয়ে হবে, তাই না?
হ্যাঁ, আমার মেয়েটা এমনি অনেক ভালো আছে, সমস্যা নাই। আপনি আমার বিয়ে হইলে আরো ভালো হয়।
আমার ছেলেরাও মাশাআল্লাহ ভালো, আমি যেরকম ভালো আমার ছেলেরাও ভালো, আর তুমি যেরকম ভালো তোমার মেয়েরাও ভালো, তোমার বউটাও মাশাআল্লাহ ভালো, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ব্যান্ডেও ভালো।
হ্যাঁ, আমার তোমার বিয়ান তো মরে গেছে, তুমি জানোই।
হ্যাঁ
আর তোমার মেয়ে তো আমি দেখিনি, তবে তোমার বউটার চেহারা সুন্দর, কোম্পানি যদি ভালো হয় তাহলে পুরা সুন্দর ভালো হবই, নাকি কও?
না বিয়াই, এটা আবার বেশি কয়ে লাইলেন। কোন কোম্পানির কথা কইলেন বিয়াই, এটা তো বুঝতে পারলাম না।
আর যাইরে বুঝে না, এত বড় একটা কোম্পানি চালায়, কোম্পানির প্রোডাক্টই বুঝে না কি প্রোডাক্ট বাইর হচ্ছে, কোনটি ভালো কোনটি মান সম্পূর্ণ ভালো। ওই হলো সমস্যা নাই, ও আপনার বউ মানে আমার বিয়ান সাহেব উনি বুঝে কোম্পানি। ঠিক আছে, চলেন আমরা বিয়ার কার্যক্রমটা শুরু করি নাকি বিয়াই?
হ্যাঁ হ্যাঁ, চলেন চলেন যাই, চলেন বিয়াই যাই।
চলেন যাই, আল্লাহ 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 নাম।